Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো তারপরে আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছি। তো এখন বাজে কিন্তু সকাল 8টা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। ওদিকে ছেলেটাকে টিউশন পাঠিয়ে দিয়েছি, আর বরমশাই ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে গেছে চা খেতে। তারপরে এই যে বরমশাই চলে আসতে বরমশাইকে বললাম তো সবজিটা একটু কেটে দিতে, কেননা হচ্ছে কি আমি একটু যাব গাজনতলায়। তো আজকের যেহেতু আমাদের এখানে ঘট উঠছে, তো এই কারণে একটু সন্ন্যাসী বরণ দেখতে যাব। তো বরমশাইকে যে সবজিটা কেটে দিতে বললাম, তো উনি এই যে বিচাকলা আলুটা কেটে দিচ্ছে, আর ওই যে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি করব। আর আমি পুজোটা সেরে নিয়ে শিব মন্দিরের দিকে চলে এলাম। তারপর দেখো শিব মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে, আর এপাশে গান চলছে। তো গান দিয়েই সকালটা শুরু হলো। আর এপাশে দেখো শীতলা মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। তো শীতলা মন্দির আর শিব মন্দিরটা দুদিকে, আর মাঝখানটা ফাঁকা আছে। আসলে এখানে ঝুলন হয়, ধুনো সেবা হয়, এই কারণে এত বড় মাঠটা ফাঁকা রেখে দিয়েছে। তো দেখো সন্ন্যাসীরা এই যে বসে গেছে, আর এপাশে তুলসীর মালা আর ঘুমসি দান করা হচ্ছে। তো তারপরে দেখো এপাশে কত মেয়েরা সেজেগুজে দাঁড়িয়ে আছে। তো ওরা দাঁড়িয়ে আছে বরণ করবে বলে, তো বাচ্চা বাচ্চা মেয়েরা। তো দেখো এখনও অনেক কিছু দান করা বাকি আছে। তো এরপরে এই যে চলে আসছে মালা দান করতে। তো রুদ্রাক্ষরের মালার সঙ্গে সাদা পুঁথির মালা দান করা চলছে। এগুলো কিন্তু সব মানসিক জিনিসই দান করা চলছে। তারপরে দেখো এপাশে বাচ্চা মেয়েরা সব বরণ করতে বসে গেছে। তো এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কিন্তু সারা বছর অপেক্ষা করে এই দিনটার জন্য। তো সন্ন্যাসী বরণটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো এখন কিন্তু বিয়ের সানাইয়ের সুর বাজছে। আর এপাশে দেখো আর একজন এসছে ধুতি দান করতে। তো এগুলোও কিন্তু সব মানসিকই। তারপরে দেখো এই যে ধুতিগুলো দান হয়ে গেলে এরপরে আছে কিন্তু গামছা দান করা। তো দূর দূরান্তে মানুষ কিন্তু আসে এখানে এই শিব মন্দিরে পুজো দিতে। আর আমাদের গ্রামটা বিশাল বড়, তো এই গ্রামের মধ্যে কিন্তু এই একটাই মন্দির আছে, শীতলা মন্দির শিব মন্দির দুটোই আছে। তো বছরে এই যে পুজোটা হয় আমাদের 8 দিন ভোর কিন্তু এখানে প্রচণ্ড গমগম করে, আর পুরো গ্রামের লোক এখানে ভিড় করে থাকে। তারপরে দেখো এখানে তো দান করা সব শেষ হয়ে গেছে। তারপরেই দেখো সন্ন্যাসী বরণও হয়ে গেছে। তো এই যে বাচ্চা মেয়েদের সব টিফিন দেওয়া চলছে। তো যেহেতু বাচ্চা মেয়েরা অনেক আনন্দ করে বরণ করে, এই জন্য এনাদের জন্য একটু টিফিনের ব্যবস্থা করেছে। তারপর দেখো চলে এলাম পুকুর পাড়ে। তো এপাশে ব্রাহ্মণরা পুজো করবে বলে সব রেডি করছে। তো আমি একটু দাঁড়িয়ে দেখলাম। তো এখানে কিন্তু এখনও একটা জিনিস বাকি আছে। তো বিশাল বড় একটা কলা গাছ এনে লাগাবে, তো সেই গাছে যেন কাঁদি সহ থাকে। তো ওটা ওরা পরে করবে, তো এখন পুজোটা সেরে নিচ্ছে। তারপরে এই যে পুজোটা এখনও শুরু হয়নি, ব্রাহ্মণরা লাভ যে পুজো করবে বলে। আর আমি একটুখানি দেখে আবার বাড়ির দিকে চলে আসছি। তার কারণ এখন 9:30টার মতো বেজে গেছে, আর ছেলেটা যেহেতু স্কুলে যাবে, আমাকে আবার রান্না করতে হবে। তো এই কারণে আমি আর বেশিক্ষণ ওখানে দাঁড়াতে চাইলাম না। তো আমি তো গুটি গুটি পায়ে তো আবার এগিয়ে চলে এলাম বাড়ির দিকে।
তো এসে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে এই যে সবজিগুলো বরমশাই সব কেটে রেডি করে রেখেছে। তো তারপরে এই যে ভাতটা হয়ে যেতে ভাতটা লাবালাম, আর ছেলেটা বললো আমি মুড়ি খেয়ে স্কুলে যাব। তো ছেলেটাকে এই যে মুড়ি দিলাম, আর আগের দিনে পটলের তরকারি ছিল। তারপরে এই যে ছেলেটা স্নান করে নিয়ে রেডি হয়ে গেছে, আর ছেলেটার বন্ধুও চলে এসছে। তো ওরা এবারে স্কুলের দিকে রওনা দেবে। তো জানো তো বন্ধুরা, আমাদের এখানে না এবছর শিব মন্দিরে 42 জন সন্ন্যাসী হয়েছে। তো আমাদের প্রতি বছর এমনিতেই 16 জন করে হয়, তার সঙ্গে মানসিকই থাকে। তো এবছর 16 জনের সঙ্গে আরও এক্সট্রা 42 জন হয়েছে। তো মানে এত ভালো লাগছে। তো গ্রামে মানে হায়েস্ট হয়েছে এবছর সন্ন্যাসী। তো আমাদের সামনেই মন্দির, তো এখানে ধুনো সেবা আর ঝুলন এগুলো যখন হয় না, কাঁটা ঝাঁপ দেখতে বেশ ভালো মজা লাগে জানো তো বন্ধুরা। তো দুপুরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো একটু ব্যাংকের দিকে চলে গিয়েছিলাম, এসেছি তখন 3:30-এর মতো বেজে গেছে। তো একেবারে চলে এলাম সন্ধ্যায়। তো আমি একটু ছাদে ছিলাম, তো ছাদে থেকেই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। তো দেখো সন্ধ্যাবেলা এরা যাচ্ছে বাবার ভোগ আনতে। তো এনে এরা বাবাকে সেবা দিয়ে তারপরে এরা ভোগ খেতে বসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।